নিজের জীবনের একটা সিদ্ধান্ত নিতে গিয়েই গভীরভাবে টের পেলাম ব্যক্তিগত জীবনে একজন উত্তম ব্যক্তি সম্পন্ন মানুষের উপস্থিতি কতটা প্রয়োজন। কারণ জীবনের প্রতিটা মোড়ে আমরা দাঁড়াই নানান দ্বিধায়, অচেনা প্রশ্নের সামনে। তখন শুধু জ্ঞান নয়, দরকার হয় প্রজ্ঞা। শুধু উপদেশ নয়, দরকার হয় এমন একজন মানুষ যিনি নিজের জীবনের অভিজ্ঞতা ও আদর্শ দিয়ে আমাদের সঠিক পথ দেখাতে পারেন। একজন উত্তম চরিত্রের মানুষ অনেকটা আলোর মতো, যিনি কাছে থাকলে অন্ধকারে পথ খুঁজে পাওয়া সহজ হয়। তিনি আমাদের ভুলগুলোকে শুদ্ধতর করে দেন, আবার প্রয়োজনের নিঃশব্দে শক্তি যোগান। জীবনের কঠিনতম মুহূর্তে যিনি কাঁধে হাত রেখে বলেন, হতাশ হয়ে না, তুমি পারবে। আসলে মানুষ শুধু সঙ্গ চায় না, মানুষ চায় এমন একজনকে যার ব্যক্তিত্ব, সততা ও নীতিবোধ আমাদেরকে সাহসী করে তুলবে। এমন মানুষই আমাদের শেখায় সঠিক সিদ্ধান্ত কখনো সহজ হয় না, কিন্তু সেটাই ভবিষ্যতের জন্য সবচেয়ে সুন্দর উপহার।